So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে অ্যাকচুয়ালি যেটা শিখবো সেটা হচ্ছে সরল সুদ কষা বা simple Interest এর কিছু টার্ম নিয়ে আলোচনা করব বা বেসিক কনসেপ্টটা শিখব। ওকে, তো সরল সুদ কষা অ্যাকচুয়ালি জিনিসটা কি সেটাকে বুঝবো। দেখো, সরল সুদ কষা একটা উদাহরণ দিয়ে আমি যদি বলি, সাপোজ মনে করো তুমি আমার কাছ থেকে 100 টাকা ধার নিয়েছো। কত টাকা ধার নিয়েছো? 100 টাকা। শর্ত কি যে আমি এক বছর বা দু বছর যতদিন পরে দিই না কেন, এক বছরের সুদ দেবো 6 টাকা অথবা 10 টাকা, একটা ডিসাইড হলো। সো এই যে 10 টাকা দিতে হবে 100 টাকায় অতিরিক্ত, এই যে অতিরিক্ত যেই পরিমাণটা টাকা দিতে হচ্ছে এটাকে আমরা কি বলছি? সুদ বলছি। কি বলছি? সুদ। আর ইংরেজিতে এটাকে ইন্টারেস্ট বলে। আর যত পরিমাণ টাকা ধার দিচ্ছি বা নিচ্ছি যাই করি না কেন, তো এটা কি হয়ে যাবে? প্রিন্সিপাল বা আসল, আসল। ওকে, এবারে সরল সুদ কষায় আর একটা টার্ম আছে, সেটা কি হচ্ছে? সুদের হার। কি বললাম? সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, যেটাকে আমি বড় হাতের আর দ্বারা ডিনোট করলাম। সুদের হার, সাপোজ মনে করো সুদের হার হচ্ছে 5%। এই কথাটার মানে কি? এই কথাটার মানে বলার আগে সুদকে কি দ্বারা ডিনোট করি? আই দ্বারা ডিনোট করব। আর আসল এটাকে আমি প্রিন্সিপাল পি দ্বারা ডিনোট করব। ওকে, আর একটা হচ্ছে সময়, মানে কত সময়ের জন্য টাকাটা আমি দিয়েছি সেটা টাইম দ্বারা টি দ্বারা ডিনোট করি। ওকে, তো সুদের হার 5%, এই কথাটার অর্থ কি? বা সুদের হার আর পার্সেন্ট, এই কথাটার অর্থ কি? অ্যান্ড বিলিভ মি, এই সুদের হার এই জিনিসটা যদি বুঝে যাও না, simple Interest বা সরল সুদ কষা অঙ্কে জানবে 80% তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। ওকে, তো চলো সেই কনসেপ্টটাই ক্লিয়ার করি। আর পার্সেন্টেজ এই কথাটার অর্থ হচ্ছে 100 টাকার এক বছরে সুদ ইকুয়াল টু আর টাকা।
আর পার্সেন্টেজ বা 5% বললে 5 টাকা হতো, আমি আটটা ধুই ডিসকাস করছি। সো 100 টাকার এক বছরের সুদ কত? 8 টাকা। তাহলে এখন আমাকে বলো 1 টাকার এক বছরে সুদ কত হবে? আর বাই 100 টাকা। ওকে, 1 টাকা না করে এখানে পি টাকা, পি বলতে যত খুশি হতে পারে, 500 হতে পারে, 2000 হতে পারে, যা খুশি। তাহলে পি টাকার এক বছরের সুদ কত হবে? আর বাই 100 ইন্টু পি টাকা। ওকে, বেশ। এবারে এই পি টাকারই এক বছর করছিলাম, এক বছর না হয় কারো হয়তো 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, আবার হাফ বছর হতে পারে। আমি সময়টাকে টি ধরছি, কি ধরলাম? টি ধরলাম। টি বছরে সুদ কত হলো? আর ইন্টু পি যেমন ছিল বাই 100 যেমন ছিল, তার সঙ্গে টিটা গুণ হয়ে যাবে এত টাকা। তো আলটিমেট এখানে একটা টার্ম দেখো লিখেছি আমি, সুদ সমান পি টাকার টি বছরের সুদ, সুদটাকে আমি কি দ্বারা ডিনোট করছি? আই। তাহলে আই সমান কি পেলাম? R into P into T. এটাকে আমি ভালো করে সাজালে কি বলবো? P R T by 100। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলার ওপর সমস্ত অঙ্ক ডিপেন্ড করছে। ওকে, আর সরল সুদের কনসেপ্টে আর একটা জিনিস আমাকে মনে রাখতে হবে। সাপোজ মনে করো 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, 100 টাকার 2 বছরের সুদ কত হবে? অবভিয়াসলি 5 গুণিত 2, টাইমটা বাড়ছে, 10 টাকা হবে। সরল সুদে যেটা ঘটনা সেটা হচ্ছে এক বছরের শেষে সুদ আর আসল মিলিয়ে কত হচ্ছে? 100 প্লাস সুদ হচ্ছে 5 টাকা সমান 105 টাকা, তাই তো? সো দ্বিতীয় বছরে যখন এই 105 টাকাটা খাটবে, ইউজ হবে, তখন কিন্তু আমি 105 টাকা সুদ ধরবো না, তখন 100 টাকারই সুদ ধরবো। এটা simple Interest বা সরল সুদের ক্ষেত্রে। আর যদি চক্রবৃদ্ধি সুদ, I hope এর পরেরই একটা চ্যাপ্টার করাবো আমি, সেখানে কিন্তু 100 টাকার সুদটা পরের বছর চলবে না, কত টাকা আসলটা 100 টাকা হবে না, তখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে 105 টাকাটাকে আসল হিসাবে আইডেন্টিফাই করা হবে। ওকে, I hope প্রত্যেকে এইটুকুনি portion I equal to PRT by 100 এটা বুঝতে পেরেছ। আর সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ এই দুটোর মধ্যে ডিফারেন্টও I hope অল্প বিস্তর বোঝাই গেছে। সো এরপর বিভিন্ন ভিডিও আনবো যেখানে কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলো আমরা ডিসকাস করব, আলোচনা করব তুমি এবং আমি দুজন মিলে। আর আলোচনা করতে করতে ডিটেলসে এর কনসেপ্টগুলো ক্লিয়ার করব। ওকে, তাহলে আজকের এখানে ভিডিও শেষ করছি, আর চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব হয়ে যায়। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।